গাড়ি ছেড়ে যায় দিদিমণি, বেলা বয়ে যায়, তাড়াতাড়ি দাও মালদার গাড়ি ছেড়ে যায়, তাড়াতাড়ি দাও মালদার গাড়ি ছেড়ে যায়।
আর আছে?
কত আছে?
তো তুমি দাও।
তুলো লাও 20 টাকা, 20 টাকা হয়ে গেল, পুরা খাইয়ে রে বাপ বাপ। আমার সোনপাপড়ি বিকাবে নেই বললি হবে। বাহ,
আর আছে?
কত আছে?
আর তুমি দিবে তো?
ওই যে নিবে তো। 30 টাকা, 30 পুরা খাইয়ে রে বাপ।
ওই সোনপাপড়িওয়ালা, এদিকে আয় ভাই, ছেলে কাঁদছে,
কে বললো? ছেলে কাঁদছে না ছেলের মা কাঁদছে?
ছেলে কাঁদছে, জলদি আয়।
হ্যাঁ যায় যায়, রুকে রুকে।
আর আছে?
দিদিমণি 30 টাকা।
কত হয়েছে?
আমার পুরো লাইন লেগেছে, আমাকে ডাকছে, জলদি পয়সা দাও।
আর আছে? আর আছে? আর আছে বাক্সাতে?
কি দিয়ে?
সোনপাপড়ি দাও।
হ্যাঁ ও বাপ,
ও সোনপাপড়ি,
সোনপাপড়ি সোনপাপড়ি। হ্যালো, 40 টাকা। দিদিমণি আমাকে জলদি দাও, আমাকে জলদি দাও, আমার পুরো লাইন লেগে গেছে, জলদি দাও।
কত হয়েছে?
আমাকে ডাকো।
কত হয়েছে?
40 টাকা।
40 টাকা।
জলদি আসো হে।
তোর বাচ্চা ঠিক আছে।
আর আছে?
আরে বাবা,
বাক্সাতে আর আছে? দাও।
50 টাকা, 50 টাকা, জলদি দাও, আমাকে ডাকছে, আমার পুরা বিকাশের বাপ।
কত হয়েছে?
50 টাকা। আরো লাইন লাগিয়েছে পিছু দিকে।
জলদি হে।
যাচ্ছে বাপ, দিব সোনপাপড়ি, দাঁতেই নেই, কি খাবো সোনপাপড়ি? দাও দাও দাও, হ্যাঁ হ্যাঁ জলদি দাও।
50 টাকা হয়ে গেছে। পয়সা?
হ্যাঁ হ্যাঁ
ও মা, কি করে পয়সা আমি দেবো গো?
হ্যাঁ।
আমার আর দু হাতে শোন পাবি। ঠিক আছে, কাজ করো, আমার পকেটে 50 টাকার নোট রয়েছে, ওটা বের করে নাও। নাও নাও।
না মানে আমি পকেটে হাত ঢুকাবো তো ভালো নাই হবে।
ও হ্যাঁ, ঠিকই কথা বলিস, আমি নিজেই বকা, মেয়ে ছেলের পকেটে হাতটা ঢোকানো পারবো।
আমি বেটাটা তুই বেঁচে যা। হ্যাঁ ওটাই তো আমি বলছি।
আর তুমি একটা কাজ করো, যেই লোকটি শনপাপড়ি মাখছি ওকে দিয়ে আজকে কি ঘুরে এসো, এখানেই দাঁড়িয়ে রয়েছি, যা।
হ্যাঁ আচ্ছা, মানে আমি ওকে দিয়ে আসবো,
হ্যাঁ, দিয়ে আসে কি ঘুরে এসো।
মানে তুমি কোথাও পালাবে না তো?
না না না,
মানে এখন দিন দিলে আমি এখন আসছি না।
খাচ্ছি তো, তা আমি কি করে পয়সা দিতে পারি বলো?
খাচ্ছি তো। এক কাজ করে দিদিমণি, 50 টাকা, আমি যাবো আর জলদি আসবো।
হ্যাঁ বলো। হ্যাঁ 50 টাকা। হ্যাঁ হ্যাঁ যাও।
দিদিমণি কোথাও যাবে না, আমি খুব গরিব লোক আছি।
হ্যাঁ বলো। না না, দেখেই বুঝতে পারি।
50 টাকা, কোথাও যাবে না, কোথাও যাবে না, আমি তো কোথাও যাবে না।
হ্যাঁ না না, যাও। তাহলে এই সুযোগে কি হলো? এদিকে আমার 50 টাকার সোনপাপড়ি খাওয়া হলো, আর তার সঙ্গে আমার পকেট মার হলো। এই সুযোগে ও আসার আগে আবার কেটে পড়তে হবে।
আরে বাম্পার বিকাইছে, আই ভরে গেছি রে বাপ, আমি বাম্পার বিকাইছে। ওই তুমি বহনি করলে তা বাদে পুরা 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 বিকাইছে। দাও পয়সা দাও, আরো বেলা ডুবে ভাজে না বাইরাবো, কে 12 বাজবে কে যায়। দাও জলদি দাও,
কি বলছো, ভিক মাগছো নাকি?
দাও পয়সা দাও।
দাঁড়াও, খুচরো পয়সা আছে নাকি রেখে নিচ্ছি।
আমি ভিক মাগি নাই,
তাহলে আমায় কি বলছো?
আমার পয়সা দাও।
কি পয়সা? হ্যাঁ কি পয়সা?
শোন পাপড়ি খালি।
কে খেয়েছে?
আরে 50 টাকা শোন পাপড়ি দিলি নাই,
কে খেয়েছে? কে?
তুমি তো খাইছ।
মাথা খারাপ নাকি?
হ্যাঁ
হ্যাঁ মাথা খারাপ,
ও বাপ, আরে 50 টাকার শোন পাপড়ি তোমাকে দিলি না?
মাথা খারাপ হয়েছে। আমি খাই না, কত মেয়ে ছেলে বসেছে, কে খেয়েছে তাকে কি ধরো।
আমি বুঝতে পারছি তুমি আমার সঙ্গে মজা করছো।
কি বুঝতে পেরেছো? মা তুমি তো আমার ঘরের লোক, তোমার সঙ্গে মজা করবো?
তার মানে
তার মানে কি আমি সোনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
50 টাকার শোন পাপড়ি দিয়ে গেছি তোকে রে, তোকে
কাকে কি বললি তুই আমাকে?
কি বলবে তোকে মারে দবড়াই দেবো এখন বুঝতে পারবি।
মুখ সামলে কথা বল। কি বললি তুই আমাকে?
50 টাকা বাড়ি কর, কি করবি?
কেন? হ্যাঁ এক টাকাও দেবো না, আমি সোনপাপড়ি খাই আমি।
কে তোর বাঁশ করে দিব আমি।
কি বললি তুই আমাকে?
বলি বাঁশ কাটতে দিব, বেলা হচ্ছে, পয়সা দাও।
আমি শনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
কে খাই না?
আমি
বাঁধে রাখবো এখন বুঝতে পারবে। মাই বাঁধে রাখবো তোকে, তোর মাকে, তোর গোষ্ঠীকে বাঁধে রাখবো।
কাকে
বসে
গুষ্টি তুলে কথা বলবি না।
পয়সা বার করো।
আমি তো বললাম শনপাপড়ি খাই না, পয়সা দিতে পারবো না।
এমন তো ভদ্রলোকের মতো স্টাইল নিয়ে বের হইছ, একবারে ভদ্রলোক, তো ভিতরটা তো গান্দা কেন তোমার?
হ্যাঁ ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোক। কি বললি তুই আমাকে?
ইয়েস, ভদ্রভাবে আমার মাল খাইছো, মালের দাম দাও।
ও মা, এ কি ছেলে গো, আমায় মাল বললো?
তোমাকে মাল বলি নাই রে বাপ, আমি বলি সব মানে মাল খাইছো, মালের দাম দাও।
তুই কি কথা বললি যে মাল খাচ্ছ মালের দাম দাও?
হ্যাঁ,
না, তুই বললি মাল আমাকে পয়সা দাও।
ও বাপ, আমি অত খারাপ ছেলে নই যে খারাপ কথা বলবো তোমাকে।
তুই কেন আমায় মাল বললি?
আমি তোমাকে মাল লে বললেই হবে, মারি বাপের গিয়ে কিরা খাই বল।
হ্যাঁ বলেছিস, হ্যাঁ বলেছিস, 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 হ্যাঁ মাল বলেছিস, মাল বলেছিস, মাল বলেছিস, বলেছিস।
আমি দেখো কবো আমার কথাটা, আমি তোমাকে কবো মাল ঠিক করি যা। শালা মালকে মাল বলবো নাকি ঝাল বলবো? যা
তোকে আমি শিক্ষা দেবো, তোকে আমি শিক্ষা দেবো।
কে তোর গোষ্ঠী তিন খেয়ে দেবো এখন। দেখো দিদিমণি, আমি খুব গরিব লোক আছি, তোমার হাতে ধরছি, আমার 50 টাকা দাও।
50 টাকা, এক টাকাও তোকে দেবো না। তুই কেন আমায় মাল বললি? কেন আর হাত ধরে টানলি?
শালা কি ডেঞ্জার এই বিটি ছেড়ে বাপ। আমি বলি গরিব লোক আছি, হাত ধরছি 50 টাকা, বলছি হাত ধরতে আনলি।
এক টাকাও দেবো না তোকে।
দেখো দিদিমণি, তুমি বেইমানি করছো।
আমি শিক্ষা দেবো, তোকে আমি।
তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যাও।